আসসালামু আলাইকুম। তিন কন্যা বশিগড়ের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে মাছ শিকার করতে আসছি বন্ধু ফিশিং জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিয়াল্লিশ মাচায় বিশ হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, সিনিয়র শিকারী বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে সিনিয়র শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। শিকারী ভাই এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছেন। আমরা একে একে ভিডিওগুলা পেজে আপলোড করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
আরে রডকে আনবে
সম্মানিত দর্শকবিন্দু, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি অনেকটাই কাছাকাছি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিনিয়র শিকারী ভাই পানিতে নেমে নেট করার প্রস্তুতি গ্রহণ করেছেন। মাছটি হয়তো নেট হয়ে যাবে, কাছাকাছি চলে আসছে, মাছটি বেশি আসছে। সাবাস, মাছটি নেট করার জন্য বড় রুই মাছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।